Lok Sabha নির্বাচনে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী চেয়ারে বসেছেন নরেন্দ্র মোদী, আর তারই জন্য দেশের জনগণকে ধন্যবাদ জানানো হয়। পাশাপাশি পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের দুটি লোকসভা আসনে BJP দল জয়ী হয়। BJP দলের বিজয়কে সামনে রেখে বৃহস্পতিবার 18 সূর্যমণিনগর বিধানসভা এলাকায় এক বিজয় মিছিলের আয়োজন করা হয়। এদিনের বিজয় মিছিলটি 18 সূর্যমণিনগর পঞ্চায়েত নাগিছড়া হয়ে যুবেন্দ্রনগরে এসে শেষ হয়। Bureau report, Social Bangla.
জানেন, সদ্য লোকসভা নির্বাচন 2024, এই লোকসভা নির্বাচনে এই ভারতবাসীর গণতন্ত্রবাসী মানুষ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বারের জন্য দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আশীর্বাদ করেছে। তারই অঙ্গ হিসেবে আমাদের ত্রিপুরা রাজ্যের যে দুটি সিট, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন এবং পূর্ব ত্রিপুরা আসনে আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন মনোনীত প্রার্থীকে এই রাজ্যের গণদেবতারা বিপুল ভোটে বিরোধীদের জামানত জব্দ করে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এই 18 সূর্যমণি বিধানসভার অন্তর্গত মলনগর পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা একটা বিজয় সমাবেশ উদযাপন করছি।
কোন থেকে শুরু হয়েছে বিজয় মিছিল?
আমাদের এই মিছিলটা শুরু হয়েছে আমাদের মলনগর যে পার্টি অফিস, আমাদের কেন্দ্রীয় কার্যালয় বাইপাস সংলগ্ন, ওইখান থেকে মিছিলটা শুরু হয়েছে। নাগিচড়া পার্টি অফিস হয়ে নাইনটেনটিলা হয়ে আজকে আমরা রেলচৌমুহনী এসেছি।
আপনার নাম এবং পরিচয়টা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সমর শাহ, মলনগর পঞ্চায়েত সভাপতি।
ঠিক আছে।